নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. গৃহযুদ্ধ কিন্তু এখনো থামেনি। অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্সেস মমতা বন্দ্যোপাধ্যায় গৃহযুদ্ধ থেমে গেছে বলে যে ধারণাটা সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সভার পর বাজারে ছড়িয়েছিল বা অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছু বিবৃতির প্রেক্ষিতে ছড়িয়েছিল, সেই গৃহযুদ্ধ কিন্তু ভেতরে থামেনি। এদিন কি হলো, গতকাল kolkata হাইকোর্ট দেখলো একটি নজিরবিহীন ঘটনা, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খুব ক্লোজ আইনজীবী সঞ্জয় বসু, তাকে সরিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার বদলে অ্যাপয়েন্ট করা হলো ফক্স অ্যান্ড মন্ডলের Fox and Mondal solicitor firm এবং তার সূত্র ধরে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে ডেপুট করা হলো নির্দিষ্ট একটি মামলায়। সে মামলাটা অবশ্য আপনারা জানেন যে kolkata হাইকোর্টে বেশ কিছুদিন আগে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেন, তার ভগবানগোলা এবং বরানগর থেকে নির্বাচিত দুই জনপ্রতিনিধি, তাদের শপথ গ্রহণকে কেন্দ্র করে রাজ্যপালের বিরুদ্ধে কিছু কথা বলেছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেটা রাজ্যপালের মনে হয়েছিল খুব অসম্মানজনক কথাবার্তা এবং সেই অসম্মানজনক কথাবার্তার প্রেক্ষিতে রাজ্যপাল kolkata হাইকোর্টে একটা মানহানির মামলা করেছেন। সেই মামলাটিতে গত দেড় সপ্তাহ আগে রাজ্যপালের তরফ থেকে কোনো একজন আইনজীবী কোনো একটা হলফনামা পেশ করেন। কি পেশ করেন কেউ আমরা জানি না। সেই মামলার শুনানির প্রেক্ষিত তৈরি হয়েছিল গতকাল এবং গতকাল kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি টি শিবজ্ঞানমের বেঞ্চে সেখানে যখন প্রশ্নটি ওঠে, বিষয়টি ওঠে এবং সেই তারিখটি আবার পরবর্তীকালে আরেকটি তারিখ সেখানে নির্ধারিত হবে, সেখানে ঘোষিত হলো বা রাজ্য সরকারের তরফ থেকে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে জানানো হলো এখন থেকে এই মামলাটা দেখবেন ফক্স অ্যান্ড মণ্ডল এবং তার তরফ থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই মামলাটার প্রধান বিচারপতির বেঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে লড়বেন। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে সঞ্জয় বসু এতদিন ধরে এই মামলাটা দেখছিলেন, কে সঞ্জয় বসু আপনারা জানেন, আমি তার পরিচয় পরবর্তীকালে আরেকবার আসছি। কিন্তু সেই সঞ্জয় বসু বেসিক্যালি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডেপুটেড লোক, তাঁর আইনজীবী। সেই সঞ্জয় বসুকে ইতিমধ্যে সুপ্রিম কোর্ট থেকে সরিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্টে সেখানে অ্যাডভোকেট অন রেকর্ড আস্থা শর্মার বদলে কুণাল নিম্বানিকে বসানো হয়েছে এবং সেখান থেকে বিদায় ঘটেছে সঞ্জয় বসুর। এক, দিল্লিতে সর্বভারতীয় ক্ষেত্রে যা শোনা গেছে যে বিভিন্ন জায়গা থেকে সঞ্জয় বসুকে সরানো হয়েছে। দুই, তৃতীয়ত হচ্ছে পশ্চিমবঙ্গ চ্যাপ্টারে অর্থাৎ পশ্চিমবঙ্গের kolkata হাইকোর্টে শেষ পর্যন্ত সঞ্জয় বসু সরবেন কি সরবেন না, সাতাশে ফেব্রুয়ারির পর আবার নতুন করে জল্পনাটা শুরু হয়েছিল এবং সেই জল্পনাটা শুরু হয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতার প্রেক্ষিতে, যেখানে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমি বেইমান নই, এক। দ্বিতীয় যেটা বলেছিলেন, আমার গলার শিরা কেটে দিল সেখান থেকে বেরোবে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এখন স্বাভাবিকভাবে এই জাতীয় কথাবার্তা শোনার পর সবাই বুঝেছিলেন যে মমতার সঙ্গে অভিষেকের কনফ্রন্টেশনটা মিটে গেছে, সমস্যাটা মিটে গেছে, সংকটটা মিটে গেছে, ভাঙা কাঁচ জোড়া লেগে গেছে, ভাঙা সংসার জোড়া লেগে গেছে। এখন থেকে পিসি এবং ভাইপো দুজনে মিলে পিসি ভাইপো কোম্পানি জয়েন্টলি চালাবেন, নেতৃত্ব দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেকেন্ড ইন কমান্ড থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই ধারণাটা হয়ে থাকাটা খুব স্বাভাবিক ছিল এবং সেইখান থেকে গড়ে উঠেছিল যে নতুন ধারণা যে শেষ পর্যন্ত সঞ্জয় বসু, যিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্লোজেস্ট লেফটেন্যান্ট, তিনি কি তাহলে আবার ফিরে আসবেন? তিনি কি তাহলে আবার সুপ্রিম কোর্টে ফিরে আসবেন? হাইকোর্টে তাহলে পূর্ব নির্ধারিত পরিকল্পনা অনুযায়ী মামলাগুলো লড়বেন? এবং সেখানেই দেখা গেল গতকালের ডেভেলপমেন্ট, সেখানে সঞ্জয় বসুকে কিন্তু সরিয়ে দেওয়া হলো পরিষ্কারভাবে প্রধান বিচারপতির বেঞ্চে। ফক্স অ্যান্ড মণ্ডলের তরফ থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের এই লড়াইটা গভর্নরের বিরুদ্ধে গভর্নরের মামলার প্রেক্ষিতে লড়বেন এবং স্বাভাবিকভাবেই বিদায় ঘটল সঞ্জয় বসুর kolkata হাইকোর্টের চ্যাপ্টার থেকে। আমি এই ঘটনাটা বললাম আপনাদের এই কারণে, সেটা হচ্ছে যে যে পারসেপশনটা নতুন করে তৈরি হয়েছিল যে মমতার সঙ্গে অভিষেকের কনফ্রন্টেশনটা মিটে গেছে, সেটা কিন্তু আদৌ মেটেনি। দেখি দেখি আগুন জ্বলছিল সুতরাং ভেতরে সাংঘাতিক একটা কনফ্রন্টেশনের জায়গা তৈরি হচ্ছিল। আমি তৃণমূল কংগ্রেসের বেশ কিছু ওপর তলার ওপর তলার নেতা কিন্তু এখন এই মুহূর্তে সেভাবে পাদপ্রদীপের আলোয় নেই, আমি তাদের সঙ্গে ব্যক্তিগত স্তরে কথা বলেছি। আমি কথা বলেই বলছি যে সমস্যা কিন্তু সন্ময়দা এখনও মেটেনি, সংকট অব্যাহত রয়েছে। যেটা অ্যাডভান্টেজ হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, আমি সেই ঘটনাটা আপনাদের একটু সংক্ষেপে বলি যে সাম্প্রতিককালে চাকরি দুর্নীতি মামলায়, প্রাথমিক চাকরি দুর্নীতি মামলায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা ওতপ্রোতভাবে জড়িয়ে যাওয়াতে অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেকটা ব্যাকফুটে চলে গেছে। অভিষেক বুঝতে পারছেন যে কোনো না কোনোভাবে এবার হাইকোর্ট হোক, সুপ্রিম কোর্ট হোক, আদালতের মাধ্যমে শেষ পর্যন্ত এজেন্সির হাত কিন্তু তার কাছ পর্যন্ত পৌঁছবে। ফলত স্বাভাবিকভাবে সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে আপনারা খেয়াল করবেন ছাব্বিশ তারিখ হাইকোর্টে সিবিআই এর পেশ করা চার্জশিটে নির্দিষ্ট কতগুলো প্যারাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে যে তিনি ষোলো কোটি টাকা ডিমান্ড করেছেন সেই তথ্যগুলোকে সারফেসে এসেছিল। ঠিক তারপরের দিন সাতাশ তারিখ যখন এতে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যখন সভা হলো, সবার নজর ছিল শেষ পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা বলতে পারবেন কিনা, মঞ্চে থাকবেন কিনা, কি ভূমিকা পালন করবেন। আমরা কি দেখলাম সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বসে, পাশে অভিষেক বন্দ্যোপাধ্যায় বসে, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উত্তরীয় পড়ালেন সম্ভবত অরূপ বিশ্বাস এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করলেন কিন্তু ফিরহাদ হাকিম। খুব দৃষ্টিকটু লেগেছিল আমার কাছে অন্তত। কেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে দলের first in command, Abhishek Bandyopadhyay যে দলের সেকেন্ড ইন কমান্ড সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তাকে পুষ্পস্তবক আর উত্তরীয় দিয়ে বরণ করতে হয় কেন? একটু ভালো করে ভেবে দেখবেন। পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে তো মুকুল রায়কে বরণ করতে হয়, যে তুমি BJP তে ছিলে বাবা, তুমি তৃণমূলে এসছো, তাই তোমাকে উত্তরীয় পড়াচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা তো দেখেছি সেই দৃশ্য। বা অন্য রাজনৈতিক দল থেকে কেউ এলে বা সর্বভারতীয় ক্ষেত্রেও কেউ যদি তৃণমূল কংগ্রেসে জয়েন করেন তখন তাকে উত্তরীয় পড়ানো হয়, পুষ্পস্তবক দেওয়া হয়। হঠাৎ আচমকা কি ঘটনা ঘটেছিল এটা কিন্তু আমাকে স্ট্রাইক করেছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পুষ্পস্তবক এবং উত্তরীয় দেওয়া কেন?
মমতা বন্দ্যোপাধ্যায়ের পাঁচ দশকের কূট রাজনীতির সঙ্গে যারা পরিচিত আছেন তারাই জানেন, এটা আমারও মনে হয়েছে যে এটা দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বোঝানো হলো যে দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে আমি আমার সেকেন্ড লেফটেন্যান্ট পার্থ চট্টোপাধ্যায়ের অ্যাবসেন্সে ববি হাকিম, ফিরহাদ হাকিম, যাকে তুমি পছন্দ করো না, যাকে তুমি কলকাতার মেয়র পদ থেকে সরাতে চেয়েছিলে, সেই ফিরহাদ হাকিমই কিন্তু সেকেন্ড লেফটেন্যান্ট, তার হাত দিয়ে তুমি পুষ্পস্তবক নাও। এবং তারপরেই আমি যে লোকটিকে এখন বিশ্বাস করি, অরূপ বিশ্বাস, যার হাতে এন্টায়ার মিডিয়া কন্ট্রোলের দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে, যার হাতে এখন দক্ষিণ কলকাতার অনেকটা চ্যাপ্টার দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে, যাকে সব থেকে বেশি নির্ভর করি উত্তরবঙ্গ থেকে মধ্যবঙ্গে বিভিন্ন জায়গায় ফিরহাদ হাকিমের পর, সেই অরূপ বিশ্বাস তোমাকে উত্তরীয় পরিয়ে বরণ করলো। অর্থাৎ মেসেজটা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় খুব সূক্ষ্মভাবে, সাধারণভাবে মানুষ কিন্তু বুঝতে পারেনি, কিন্তু আমার খালি বারবার মনে হচ্ছিল এটা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় ভালো বুঝেছেন যে আমার সেকেন্ড পার্সন থাকবেন ববি হাকিম, তুমি তাকে মেয়র পদ থেকে সরাতে চাইলেও আমি তাকে সরাবো না। আর থার্ড, তারপরের পদেই যিনি থাকবেন সে লোকটা হচ্ছে অরূপ বিশ্বাস। তুমি আছো সাধারণ সম্পাদক, থাকো। পলিটিক্যালি সব সিদ্ধান্ত মমতা বন্দ্যোপাধ্যায় এখন আপনি আপনার খেয়াল করবেন সুব্রত বক্সিকে দিয়ে করাচ্ছে, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো ভূমিকা নেই। যারা রাজনীতির অলিন্দ সম্বন্ধে খবর রাখেন, আমি বেশ কিছুটা খবর রাখতাম এবং আমি এখনও রাখি খবর, সেটা হচ্ছে যে প্রশাসনের অনেকটা নিয়ন্ত্রণ অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়ে নিয়েছিলেন। তার কারণ কোন আইএস কোন জেলায় থাকবেন, কোন ডাব্লিউবিসিএস অফিসার কোথায় পোস্টিং পাবেন, কোন আইপিএস অফিসার কোন জেলার দায়িত্বে থাকবেন, এই সিদ্ধান্তগুলো বেসিক্যালি ক্যামাক স্ট্রিটের অফিস থেকে চলতো। আমলা তরফ থেকে মানে is IPS level থেকে একটা কথা বলা হতো যে এখন প্র্যাকটিক্যালি নবান্নের অনেকটা অফিসটা চলে এখন ক্যামাক স্ট্রিটের অফিস থেকে। এটা আজ থেকে এক বছরখানেক আগের কথা বলছি, কিন্তু ওভার the months সেই সিচুয়েশনটা চেঞ্জ করে গেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা এখন সরাসরি শুনতে শোনা উচিত হবে না, সেটা আইএস বা আইপিএসরাও বুঝতে পেরে গেছেন। তারা অনেক সময় মেসেজ পান অভিষেকের অফিস থেকে, কিন্তু প্র্যাকটিক্যালি তাদের মানে প্রকারান্তরে বলে দেওয়া হয়েছে যা হবে ওয়ান পয়েন্ট সিদ্ধান্ত, একদম মমতা বন্দ্যোপাধ্যায় সেখান থেকে চিফ সেক্রেটারি কিংবা গৌতম সান্যাল থেকে ডাইরেক্ট নিচের লেভেলে নামবে, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে কোনো ব্যক্তি থাকবেন না। এই মেসেজটা কিন্তু আইএস আইপিএসরা ইতিমধ্যেই পেয়ে গেছেন, সেটা প্রমাণও হচ্ছে, বোঝাও যাচ্ছে। এটা হলো একটা দিক, প্রশাসনের দিক। দ্বিতীয় দিক যেটা, যে রাজনৈতিক দিক। রাজনৈতিক দিকে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিয়েছেন যে এখন থেকে মমতাবাদী হও, তৃণমূল কংগ্রেসের মধ্যে মমতাবাদী হয়ে বেঁচে থাকতে হবে। ব্রাত্য বসু, ভালো করে খেয়াল করে দেখুন, ব্রাত্য বসু প্রকাশ্যে ওয়েব কুপার যখন সাংগঠনিক মিটিংগুলো চলছিল এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনার আগে, তিনি প্রকাশ্যে সভায়, ওয়েব কুপার সভায় বলতেন আপনারা সবাই মমতাবাদী হন, আপনারা সবাই মমতাবাদী হন। এই কথাটা কিন্তু মানে তৃণমূল কংগ্রেস এতদিন ধরে চলছে, মমতা বন্দ্যোপাধ্যায় অল ইন অল, কোনোদিন কোনো রাজনৈতিক নেতা বা মন্ত্রীকে দলের অভ্যন্তরীণ মিটিংয়ে আপনারা মমতাবাদী হন এই কথাটা বলতে শোনা যায়নি। ব্রাত্য বসু হার্ডকোর মমতাবাদী, কল্যাণ বন্দ্যোপাধ্যায় হার্ডকোর মমতাবাদী, ফিরহাদ হাকিম হার্ডকোর মমতাবাদী, অরূপ বিশ্বাস হার্ডকোর মমতাবাদী। আপনি যদি একটু খেয়াল করে দেখেন, আমি বলছি এই তথ্যগুলোকে আমি অ্যাসেম্বল করে নিজে চর্চা করি, অনুশীলন করি বলে বলছি। ডক্টর শান্তনু সেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খুব কাছের মানুষ ছিলেন, তাকে ধীরে ধীরে রাজ্যসভার সদস্য, মুখপাত্র সব পদ দিয়েছেন। সেই ডক্টর শান্তনু সেন যে মুহূর্তে সন্দীপ ঘোষের বিরুদ্ধাচরণ করেছেন, তাকে নিমেষের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় কেটে সাসপেন্ড করে দিয়েছেন, যদি আপনারা মনে থাকেন। কিন্তু ইনি কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব কাছের লোক। অরূপ চক্রবর্তী আপনারা জানেন খুব ডাকাবুকো মানুষ এবং তৃণমূল কংগ্রেসের মুখপাত্র হিসেবে যথেষ্ট পরিচিত মুখ, এবিপি আনন্দ থেকে শুরু করে সমস্ত জায়গায় বারবার তৃণমূল কংগ্রেসকে যুক্তি দিয়ে, তথ্য দিয়ে রিপ্রেজেন্ট করতেন। সেই অরূপ চক্রবর্তীকে অফিসিয়ালি কেটে ছাঁটা হয়নি। অরূপ চক্রবর্তীকে আর এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো মিডিয়াতে কথা বলতে দেওয়া হয় না। আপনারা যদি সাম্প্রতিককাল একটা ছোট্ট কাহিনী, টুকরো টুকরো কাহিনীগুলো আমার কাছে থাকে নোট করা, আমার মনে হয় সেগুলো আপনাদের জানানো দরকার। দেশের বিতর্ক সভা, সেই দেশ বিতর্ক সভাতে বক্তা ছিলেন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অরূপ চক্রবর্তী, রাহুল চক্রবর্তী, এরা ছিলেন। সেই অরূপ চক্রবর্তীকে পার্সোনালি দেশ পত্রিকার তরফ থেকে ইনভাইট করা হয়েছিল একটা বিশেষ ডিবেটে পার্টিসিপেট করার জন্য। আদার সাইডে ছিলেন তথাগত রায়, অভিজিৎ গাঙ্গুলি, এরা ছিলেন। ডক্টর কুণাল সরকার একটা কোঅর্ডিনেশনে ছিল। বড় করে বিজ্ঞাপন আনন্দবাজার পত্রিকায় বেরিয়ে গিয়েছিল, বক্তা তালিকায় ছিলেন অরূপ চক্রবর্তী। পরবর্তীকালে যখন বিতর্ক সভাটা হলো, বিতর্ক সভার পর পঞ্চম পৃষ্ঠায় আনন্দবাজারে যখন ছবি বেরোলো, সেখানে দেখলাম অরূপ চক্রবর্তী নেই। কি ব্যাপার হলো যে অরূপ চক্রবর্তী দাঁড়িয়ে নেই, অথচ তিনি বক্তা তালিকায় ছিলেন? আমি পরবর্তীকালে দেশ পত্রিকার সূত্র ধরে খোঁজ খবর নিয়ে জানতে পারলাম যে অরূপ চক্রবর্তীকে শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলে দেওয়া হয়েছে, আপনি পার্টির অনুমোদন না নিয়ে যাবেন না। অর্থাৎ তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লোক, তাকে সামান্য একটা দেশের বিতর্ক সভাতেও কিন্তু অংশগ্রহণ করতে দেওয়া হয়নি। মণিশঙ্কর মণ্ডল আপনারা জানেন তৃণমূল কংগ্রেসের ওই কলেজের অধ্যাপক টধ্যাপক হিসেবে তৃণমূল ছাত্রনেতা ছিলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলেছেন, কেটে বাদ দিয়ে দেওয়া হয়েছিল। মহিদুল ইসলাম মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় অন্তপ্রাণ তৃণমূল কংগ্রেসের যিনি, যারা এই লোয়ার লেভেলে এডুকেশন সেলে কাজ করেন, তাকে সমস্ত পদ থেকে টেনে বাদ দিয়ে দেওয়া হয়েছে। প্রায় প্রত্যেকটা জেলায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খুব কাছের লোকেদের কেটে ছেটে বাদ দিয়ে দেওয়া হচ্ছে। সেটা খুব বেশি প্রকাশ্যে আসছে না, কিন্তু in spite of that Abhishek Bandyopadhyay গলার শিরা কাটলেও মমতা বন্দ্যোপাধ্যায় নামটা বেরোবে আমার গলা দিয়ে, এই ডায়ালগ দিয়ে কিন্তু কর্মীদের মধ্যে একটা মেসেজ দিয়েছিলেন, we are one and united. কিন্তু বাস্তবটা তা নয়, বাস্তবটা গৃহযুদ্ধ অব্যাহত। আমি বলছি সাতাশে মার্চের পর আমি অন্তত ভেবেছিলাম যে সঞ্জয় বসুকে সুপ্রিম কোর্ট থেকে বাদ দেওয়া হয়েছে ঠিক আছে, কিন্তু kolkata হাইকোর্টে কোনো চ্যাপ্টার থেকে বাদ দেওয়া হবে না, তিনি পুনর্বহাল থাকবেন, যেমন ছিলেন তেমনি থাকবেন। আমরা কি দেখলাম গতকাল তাকে বাদ দিয়ে দেওয়া হলো। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এখনো স্টিক করে আছেন, কে আমার লোক কে অভিষেকের লোক, এটা একদম ঝাড়াই বাছাই করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছেন। দেখুন আরেকটা তথ্য আপনাদের কাছে এই প্রসঙ্গে দিয়ে, আমি ঘটনাটা বিশ্লেষণ করেছি বলে আমি আপনাদের কাছে বলছি।
এই সময় পত্রিকা সাম্প্রতিককালে আপনারা দেখেছেন কে কিনেছিলেন, সঞ্জয় বসু তার ওনারশিপ নিয়েছেন। Times of India Bennett and কোলম্যানের কাছ থেকে সঞ্জয় বসু টেক ওভার করেছেন। তিনি প্রেস নোটিফিকেশন দিয়ে বার করেছিলেন যে এখন থেকে এই সময় পত্রিকা আমরা নিয়ে নিয়েছি, এবং যেদিন থেকে নিয়েছিলেন তারপর থেকে আমরা দেখেছিলাম এই সময় পত্রিকা মারাত্মকভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচার প্রচার প্রচার, সেবাশ্রয়ের মানে পাতা মানে এক একটা পাতায় দুটো তিনটে করে খবর অভিষেক বন্দ্যোপাধ্যায়। বুঝতে পেরেছিলাম যে বকলমে অভিষেক বন্দ্যোপাধ্যায়ই নিয়েছেন, এটা তিনি হয়তো স্বীকার করবেন না, কিন্তু সঞ্জয় বসু নেওয়া মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেওয়া, এটা একটা যে কোনো সাধারণ মানুষ রাজনীতি সম্বন্ধে যারা সচেতন তারা জানেন। পরবর্তীকালে আমরা দেখেছি কি, যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ফেসবুক প্রোফাইল থেকে, পেজ থেকে তৃণমূল কংগ্রেস নামটা আচমকা হাওয়া হয়ে গিয়েছিল, আমরাই সেটা প্রথম নজরে আনি সংবাদ মাধ্যমে। তারপরেই দেখলাম সঞ্জয় বসু একটা প্রেস নোট দিয়ে বললেন মেটাকে যে সাত দিনের মধ্যে আপনারা জানান কি করে তৃণমূল কংগ্রেস নামটা এখান থেকে বাদ গেছে, এটা আপনাদের টেকনিক্যাল এরারের জন্য, আসলে টেকনিক্যাল এরার নয়, আমার নিজের ধারণাটা কনসাসলি করা হয়েছিল। কিন্তু যেটা বক্তব্য সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে মুখ খুলেছিলেন কিন্তু Sanjay Basu. Point number two. Point number three, সাম্প্রতিককালে যখন সিবিআই এর তিন নম্বর চার্জশিটে যখন প্রাথমিক দুর্নীতিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা ইলাবোরেটলি বলা হলো যে ষোলো কোটি টাকা তিনি ডিমান্ড করেছেন, সুজয় কৃষ্ণ ভদ্র, কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায়রা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করেছেন, তার ট্রান্সক্রিপ্টেড কপি ইতিমধ্যে গতকাল জমা দেওয়া হয়েছে সম্ভবত কোর্টে। তো যেটা বলেছেন ঠিক সেই সময় সঞ্জয় বসু কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে একটা প্রেস ডিক্লারেশন করেছেন। অর্থাৎ আমরা পরপর দেখেছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে যখন তার প্রোফাইল থেকে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস নেই সেটা নিয়ে প্রতিবাদটা করেছেন, ঠিক তারপরে আমরা দেখলাম যে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম সাপ্লিমেন্টারি চার্জশিটে বেরিয়েছে, সেই নামটাকে কেন বাদ কেন ভাসানো হয়েছে সেটা দিয়ে আমি আমরা এটাকে অসম্মানজনক মনে করছি, আমার মক্কেলকে ফাঁসানো হচ্ছে। অর্থাৎ সঞ্জয় বসু এখনও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ট্রাস্টেড, মোস্ট ট্রাস্টেড লেফটেন্যান্ট। তো সেই মোস্ট ট্রাস্টেড লেফটেন্যান্টকে সাতাশে ফেব্রুয়ারি ওই রকম জ্বালাময়ী বক্তৃতা, গলার শিরা কেটে দেওয়ার পরও মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম বেরোবে, আর তারপরও সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ট্রাস্টেড লেফটেন্যান্ট সেই সঞ্জয় বসু তার তাকে ফক্স অ্যান্ড মণ্ডলকে দিয়ে রিপ্লেস করানো হলো হাইকোর্টে। This is a clear instruction indication from Mamata Bandyopadhyay, আগুনটা কিন্তু নেভেনি। আমি আবার বলছি, আগুনটা কিন্তু নেভেনি। অ্যাপারেন্টলি বাইরে একটা ধারণা তৈরি করা হয়েছে এবং এই তৈরি করার পেছনে একটা কারণ হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ক্রমশ বুঝতে পারছেন যে আস্তে আস্তে এই চাকরি দুর্নীতির ব্যাপারে অভিষেক বন্দ্যোপাধ্যায় আলটিমেটলি ফেঁসে যাচ্ছেন। এটা এটা আমার অন্তত পলিটিক্যাল অ্যানালিসিসে মনে হয়েছে। ফেঁসে যেহেতু যাচ্ছেন সেই জন্য আর বেশি এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সামনাসামনি কোনো কলিশনে না যাওয়া, আপাতত এইভাবে চালানো, wait and see, watch and wait and watch করে কিছুটা পথ এগোনো, এবং কিছুটা পথ এগোনোর পর শেষ পর্যন্ত পরিস্থিতি অনুযায়ী তারপরে সিদ্ধান্ত নেওয়া, সেই দিকেই কিন্তু অবস্থাটা রয়েছে। আপনারা খেয়াল করে দেখুন, সাম্প্রতিককালে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো এক্সেপ্ট সাতাশে ফেব্রুয়ারি কোনো রকম কোনো পলিটিক্যাল অ্যাক্টিভিটিস তৃণমূল কংগ্রেসের হয়ে অ্যাক্টিভলি নেই এই মুহূর্তে দাঁড়িয়ে। এবং এটা ইন্ডিকেশন যে উনি বুঝতে পারছেন অসম্মানটা গিলতে হচ্ছে, কারণ তৃণমূল কংগ্রেসের আভ্যন্তরীণ রাজনীতিতে যারা একটু সেকেন্ড সারিতে নেতৃত্ব আছেন তাদের কাছে মেসেজ চলে গেছে, either you be Mamata or get out of Trinamool Congress. আর এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো একটু ডেসপারেট অ্যাটিটিউডের রাজনৈতিক ব্যক্তির পক্ষে খুবই অসম্মানজনক, কারণ তিনি তো বুঝতে পারছেন যে তৃণমূল কংগ্রেস সেকেন্ড লেফটেন্যান্ট তারা আস্তে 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 অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে দূরত্ব বাড়াচ্ছেন। শৌকত মোল্লার মতো লোক, এটা আমি বলছি পলিটিক্যাল লিডার্সরা বলছেন যে আস্তে করে মমতার কাছ থেকে এই অভিষেকের কাছ থেকে সরে গেছেন। ফলে এটা অভিষেককে এখন গিলতে হবে। মমতার পাঁচ বছর পাঁচ দশকের রাজনীতির সুট যে মানসিকতা, সেটাতে উনি প্রতিপক্ষ যেমন অপোনেন্ট সাইডেও পছন্দ করেন না, দলের মধ্যেও কোনো প্রতিপক্ষ পছন্দ করেন না। এটা অতীতে বারবার দেখা গেছে। আর সেটা যদি ভাইপোও হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেটাও তিনি পছন্দ করছেন না, সেই মেসেজটা দিয়েছেন। ফলে এখন পরিস্থিতি কোন দিকে জড়াবে, যেটা আপনারা আপনাদের মনের প্রশ্ন, আমারও মনের প্রশ্ন, যে শেষ পর্যন্ত তাহলে পরিস্থিতি কোন দিকে জড়াবে। শুধু আমি একটা কথা আপনাদের কাছে বলবো যে যারা ভেবেছিলেন সাতাশে ফেব্রুয়ারির পর আগুন নিভে গেছে, আগুন নেবেনি, ছাইয়ের মধ্যে আগুন এখনও জ্বলছে এবং সেই আগুন জ্বলার এফেক্ট হচ্ছে ফক্স অ্যান্ড মন্ডল রিপ্লেস করলো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্লোজেস্ট লেফটেন্যান্ট এই সঞ্জয় বসুকে। এখনও পর্যন্ত সঞ্জয় বসুর এই সময় কাগজে একটি নবান্নের বিজ্ঞাপন আপনারা চোখ বুলিয়ে দেখুন পাবেন না। অর্থাৎ ফাইন্যান্সিয়ালি আমি তোমাকে ক্রিপল করছি, তার পার্সোনাল সিকিউরিটি সম্ভবত উইথড্রন হয়ে গেছে। পরিস্থিতি কিন্তু এখনও তৃণমূল কংগ্রেসের ভেতরে জটিল। কতটা জটিল থাকবে, এই জটিলতা আলটিমেটলি তৃণমূলের ভেতরে আভ্যন্তরীণ ফাটলটাকে বড় করবে কিনা সেটা অবশ্য নির্ভর করবে একটা ভাইটাল ইস্যুর ওপর, সেটা হচ্ছে কেন্দ্রীয় BJP নেতৃত্ব। তারা আলটিমেটলি কতটা তাদের নিজস্ব অঙ্ক কাজ করাবেন সিবিআই বা ইডির মধ্যে, সেই পাটিগণিতের উপর নির্ভর করবে কিন্তু তৃণমূল কংগ্রেসের আভ্যন্তরীণ বীজগণিত। আমি এইটুকু বলেই আপাতত শেষ করলাম, বাকিটা পরবর্তী অধ্যায়ে কোনো আরও আরও একদিন বলবো।